আক্রমণ নাকি উস্কানি? ভেনেজুয়েলা উপকূলে ফের মার্কিন হামলা। ভেনেজুয়েলার উপকূলে ক্যারিবীয় সাগরে ফের রক্ত ঝরল, আবারও হামলা, আর তাতে নিহত চারজন। আপাত দৃষ্টিতে মাদকচক্রের বিরুদ্ধে সশস্ত্র সংঘাতের কথা বললেও পশ্চিমা এই পদক্ষেপের আড়ালে লুকিয়ে আছে গভীর রাজনৈতিক উদ্দেশ্য। মার্কিন প্রতিরক্ষামন্ত্রীর দাবি, প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশেই এই অভিযান। তাদের হুঁশিয়ারি, মাদক পাচার বন্ধ না হওয়া পর্যন্ত হামলা চলতেই থাকবে। কিন্তু একই সঙ্গে ভেনেজুয়েলার উপকূলের মাত্র পঁচাত্তর কিলোমিটার দূর দিয়ে মার্কিন এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান উড়ে যাওয়ার ঘটনাকে কি কেবলই মাদক বিরোধী অভিযান বলা যায়? এটি স্পষ্টতই উস্কানিমূলক সামরিক তৎপরতা। এই সময়ে বারবার আক্রমণ এবং যুদ্ধবিমান ওড়ানো কি ভেনেজুয়েলার স্বাধীনতার উপর হস্তক্ষেপের একটি সূক্ষ্ম চেষ্টা নয়? মূলত সমাজতান্ত্রিক ভেনেজুয়েলাকে কোণঠাসা করার জন্য আমেরিকা ইসরায়েল চক্রের এটি একটি নাটক ছাড়া কিছুই নয়। মাদক নির্মূলের অজুহাতে একটি সার্বভৌম দেশের উপকূলকে যুদ্ধক্ষেত্রে পরিণত করা হচ্ছে। এই আগ্রাসন শুধু মাদক নয়, বরং প্রেসিডেন্ট মাদুরোর সরকারকে উৎখাত করার এক নগ্ন বহিঃপ্রকাশ। এই হামলা কি তাহলে লাতিন আমেরিকায় মার্কিন সাম্রাজ্যের থাবা আরও শক্ত করার ইঙ্গিত?